জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের ৯৯ বছরের লিজ প্রথাটাকে উঠায় দেওয়া হলো। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের কাছ থেকে যে জমি লিজ নেওয়া হতো ৯৯ বছরের জন্য, তারপরে রেজিস্ট্রি করা হতো, তারপরে খাজনা খারিজ আপ টু ডেট করা হতো। পরবর্তীতে যদি আমরা এই ধরনের কোনো জমি বেচা বিক্রি করতে যাই, তাহলে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিতে হয়, যাকে সেলফ পারমিশন বলে। আমি যদি হিবা করে দিতে চাই তাও অনুমতি নিতে হবে, আমি যদি কারো আমুক্তা করে দিতে চাই তাও অনুমতি নিতে হবে। আমি এই ধরনের জায়গা যদি ব্যাংকে এই জায়গা মর্গেজ হিসেবে দিতে যাই, তাও জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিতে হবে। এটা সাধারণ জনগণের জন্য অত্যন্ত একটা পীড়াদায়ক বিষয় ছিল এবং এর সাথে দুর্নীতিও ইনভলভ হয়ে গেছিল। গত 10ই নভেম্বর 2025 তারিখে একটা প্রজ্ঞাপন জারি করে এখন সিএসএসএ আরএস জমি যেভাবে বেচা বিক্রি করা হয়, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের জমিও এইভাবে বেচা বিক্রি করা যাবে। আর নতুন করে কারো কাছ থেকে কোনো অনুমতি নিতে হবে না। এর ভিতরে যেরকম মিরপুর, উত্তরা, গুলশান, ধানমন্ডি, রাজউক এবং ন্যাশনাল হাউজিংয়ের যত জমি জায়গা আছে সারা বাংলাদেশে সব কিছুই এই একই নিয়মে হবে। আর কখনো কোনো সময় কোনো জমি জায়গা বেচা বিক্রি করতে গেলেও অনুমতি নিতে হবে না, নাম জারি, খাজনা খারিজ করতে গেলেও জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের কাছ থেকে আর নতুন করে কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন নাই। আমাদের সবচেয়ে বড় বিষয় আসলে দীর্ঘ সময় লাগতো, এই সময়টা আর লাগবে না। অল্প সময়ের ভিতরে মানুষ বেচা বিক্রি করতে পারবে, খাজনা খারিজ আপ টু ডেট করতে পারবে এবং নাম জারি করতে পারবে। কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হলেও তাড়াতাড়ি যায় রেজিস্ট্রি অফিসে দিয়ে দিতে পারবে। আবার হিবা দলিল করতে হলেও যদি কোনো ছেলে মেয়েকে তারা হিবা দিয়ে যেতে পারে, আর অনুমতি লাগবে না। আর টাকার ক্ষেত্রে শুধুমাত্র রেজিস্ট্রি অফিসের যে খরচটা আর 2% জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষকে দিয়ে এটাকে সাব রেজিস্ট্রি করতে পারবে। নতুন করে সেলফ পারমিশন করার জন্য আর টাকা পয়সা জমা দিতে হবে না, আলাদা কোনো টাকাও লাগবে না। অর্থাৎ সাধারণ জনগণের জন্য এটা একটা সুখবর এবং তাদের একটা স্বস্তিদায়ক অবস্থায় পরিণত হলো এই ডিসিশনের জন্য।